প্রথমেই বেছে রাখা চিংড়িগুলোতে লবণ মাখিয়ে নিলাম, তারপরে মাখিয়ে নেব অল্প পরিমাণ একটু হলুদ। তো চিংড়ি মাছে অল্প হলুদ মাখালেই হয়ে যায়। তো অল্প হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছগুলোতে। তারপরে পটলগুলো আর লাগছে পটলটা হলুদ মাখিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে গোটা ফোড়নের মধ্যে লাগছে জিরে, তেজপাতা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ছোট্ট ছোট্ট করে। আর এখানে আছে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর কিছুটা পরিমাণ ক্যারি পাতা, 4-5টা পরিমাণ। আর এই পাত্রে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে ধনে একসাথে গুঁড়ো, আর একটা আছে লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে একদম। তো এটা পেস্ট বানিয়ে রাখলাম। আর আমাদের লাগছে এই রান্নাটার জন্য এক কটোরা দই, টক দই অবশ্যই। আর এখানে কাজু বাদামের পেস্ট আর পোস্ত বাটা খানিকটা পরিমাণ নিয়েছি টেস্টটা বাড়ানোর জন্য। তো এখানে আমি একটা কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছিলাম, তো ওখানে একটা একটা করে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দেবো। তেলটা অবশ্যই যেন দেখবে গরম হয়, না হলে মাছগুলো ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সুন্দর করে লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিলাম চিংড়িগুলোকে। তো চিংড়িগুলো তুলে নেওয়ার পর পটল ভেজে নিলাম ওই একই তেলে। একই তেলে সুন্দর করে পটলগুলো ভেজে নেওয়ার পরে লাল লাল করে পটলগুলো আমরা একটা পাত্রে তুলে রাখবো। তো পটলগুলো তুলে রাখার পরে বাঙালির তো খাবার আলু ছাড়া তো চলেই না, তো আমরা আলুটাকেও সুন্দর করে ভেজে নেব। ভাতেতে আলুটা ঠিক না থাকলে যেন খেতেই মন চায় না। তো যাই হোক, আলুগুলোকেও ভেজে নিলাম লাল লাল করে সুন্দর করে। আলুগুলোকে দেখছো বন্ধুরা কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এখানে চিংড়ি, পটল আর আলু একসাথেই রেখেছি ভাজা, তো ওইগুলোকে রেখে দিলাম। আর সাইডে কড়াইতে এবার ফোড়ন দেবো একটা অন্য পাত্র, অন্য কড়াইতে তেলেতে তেজপাতা আর হচ্ছে যে এলাচ আর লবঙ্গ আর দারুচিনি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে এলে আমি দিয়ে দেবো গোটা জিরে। তো গোটা জিরেটাও দিয়ে দেবে কিছুটা পরিমাণ, ওই ছোটো চামচের এক চামচ পরিমাণ দিলেই হবে। তো গোটা জিরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ। গোটা জিরে দেওয়ার পর এবার আমি কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকেও সুন্দর করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসছে ততক্ষণ অবধি পেঁয়াজটাকে নাড়তে হবে। আর পেঁয়াজটায় পারলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন, তো তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো এরপরে আমি ক্যারি পাতা অ্যাড করলাম। ক্যারি পাতা অ্যাড করার পরে ছোটো ছোটো করে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা নাড়াতে থাকলাম খানিকক্ষণ ধরে, যাতে টমেটোটা জল ছেড়ে দেয়, তাহলেই হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা। তো এই মশলাটা খানিকক্ষণ হতে লাগবে, যখনই তেল ছাড়া ছাড়া অবস্থা হবে তখন ওই শুকনো মশলা পেস্ট করে যেটা রেখেছিলাম সেটা এবার দিয়ে দিতে হবে। তো দেখছো বন্ধুরা খানিকটা হয়েই এসেছে। তো এরপরে আমি ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, শুকনো মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে নাড়তে থাকার পরে এখানে আমি দইটা অ্যাড করলাম, টক দই। আর এখানটা একটু স্কিপ করে গেছি, এখানটাতে আমি পোস্ত বাটার যে কাজু বাটার পেস্টটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছিলাম। তো ওখানটা আমার স্কিপ হয়ে গেছে, তো বন্ধুরা মাফ করবেন, তো ওখানটা আমি অ্যাড করতে পারিনি।
ভিডিওটা আমার ক্লিপ করা হয়নি। তো এরপরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো আর ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো একসাথে দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এবার খানিকক্ষণ ধরে ফুটতে থাকলেই একটু শাহি গরম মশলা দিয়েই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটার টেস্টটা জাস্ট খুব সুন্দর হয়েছিল খাবার পরে। আর আমি প্রথম এই চিংড়ি পটলের রেসিপিটা করলাম, আমি আগে কখনোই করিনি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শেষ হয়ে এসেছে। আমি শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। তো কালারটা খুব সুন্দর এসেছে, জলটাও অনেকটা মরে গেছে রেসিপিটার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তাই কালারটা অতটাও জলিশ হয়নি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলে এসেছি আমি ভাতের সাথে একটু আলু ভাতে, স্যালাড আর লেবু, লঙ্কা আর চিংড়ি পটল। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।